Laptop Core i5 এর 10 জেনারেশন, এটাতে 16 জিবি র্যাম এবং 256 জিবি এবং 256 জিবি এসএসডি থাকবে, যেটা আপনি চাইলেই কাস্টমাইজ করে আরো বাড়াতে পারবেন। কিন্তু ডেলের সবচাইতে প্রিমিয়াম এবং সবচাইতে এক্সপেন্সিভ সিরিজের laptop গুলোর মধ্যে একটা।
জনপ্রিয় laptop, কারণ
যারা রিজনেবল প্রাইসের মধ্যে কোনো ভালো মানের laptop এ Core i3 7 জেনারেশনের laptop, এটাতে পাচ্ছেন 8 জিবি র্যাম, মানে মাত্র 12,900 টাকায় ডেল ব্র্যান্ডের laptop. এটা হচ্ছে আপনি 16 জিবি র্যাম পাচ্ছেন এবং 256 জিবি এসএসডি।
এটা তো 4 জিবি র্যাম।
এটা তো ডেল ব্র্যান্ডের একটা আমেরিকান সিরিজের laptop, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড।
এটা হলো আমাদের mirpur 10 গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়। আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢুকারই কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার 93 নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢুকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
সকলকে জানাই স্বাগতম You Tech BD র নতুন একটি brand new laptop review video থেকে। আর আজকে ভিডিওতে থাকবে বেশ কিছু laptop এর কালেকশন, 100% অথেন্টিক ডিভাইস। যদি 100% অথেন্টিক ডিভাইস নিতে চান অবশ্যই চলে আসুন আমাদের শপে। শপের লোকেশনটা হচ্ছে ঢাকা mirpur 10 SA পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোজিটে ভবনের তিনতলায়। এখন পাচ্ছেন ডেল ব্র্যান্ডের laptop মাত্র 12,900 টাকায়, একদমই কম প্রাইসে যদি চান আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর প্রতিটা laptop এর সাথে পাচ্ছেন গ্যারান্টি ওয়ারেন্টি এবং থাকছে আকর্ষণীয় গিফট। তো আজকে যেই মডেলগুলো দেখাবো এগুলোতে আপনি যে যে কাজ করতে পারবেন, কোনটার কনফিগারেশন কি, প্রাইস এবং মডেল জানার জন্য শেষ পর্যন্ত থাকবেন আমাদের সাথে। আমাদের প্রতিটা laptop এর সাথে পেয়ে যাবেন 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং life time free service warranty. কাজেই নিশ্চিন্তে যে কোনো মডেলে আমাদের শপ থেকে পারচেস করতে পারেন আপনি। আর আজকে ভিডিওতে শুরুতেই দেখাবো ডেল ব্র্যান্ডের একটা আমেরিকান সিরিজের laptop. এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড 7490, একদমই প্রিমিয়াম একটা ডিভাইস। laptop টার ডিসপ্লে সাইজটা যথেষ্ট বড় পাচ্ছেন, একদমই ন্যানো বেজেলের, ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে থাকবে, খুবই নিখুঁত একটা ভিউ পাবেন। Core i5 এর 8 জেনারেশনের laptop, এটাতে 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি পাচ্ছেন, যেটা আপনি চাইলে কাস্টমাইজ করে আরো বাড়াতে পারবেন। আর laptop টা কিন্তু খুবই আলট্রা স্লিম, একদমই ফুল ফ্ল্যাট রোটেট করে যায় 180 ডিগ্রি, একদমই আলট্রা স্লিম একটা ডিভাইস। ইজিলি ক্যারি করতে পারবেন কারণ খুবই লাইট ওয়েট আর একদমই গর্জিয়াস একটা লুকের সাথে প্রিমিয়াম এই ডিভাইসটি অ্যাভেলেবেল পাচ্ছেন। প্রাইস থাকছে শুধুমাত্র 27,900 টাকা। এই ডিভাইসটাতে কিন্তু অনায়াসে আপনি সকল টাইপের কাজই করতে পারবেন, কারণ প্রসেসরটা পাবেন quad core processor, multitasking smoothly করতে পারবেন। পাশাপাশি আপনি চাইলে ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং ইজিলি এই টাইপের সকল ধরনের কাজ এই ডিভাইসটিতে করতে পারবেন মাত্র 27,900 টাকা।
তারপর আমরা দেখি লেনোভো থিঙ্কপ্যাডের একটা মডেল। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T490 model. আর এটা কিন্তু কোর i5 এর 8 জেনারেশনের laptop. এটা তো আপনি 16 জিবি র্যাম পাচ্ছেন এবং 256 জিবি এসএসডি। এটা তো আপনি র্যাম এবং এসএসডি কাস্টমাইজ করে আরো বাড়াতে পারবেন। আলট্রা স্লিম একটা ডিভাইস। এটা কিন্তু চার্জিং সিস্টেম টাইপ সি, যে কারণে ফাস্ট চার্জ হবে, চার্জিং ব্যাকআপটা ভালো পাবেন। অনায়াসে আপনি 4 ঘন্টা প্লাস চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। একদমই ন্যানো বেজেলের সাথে ফুল এইচডি রেজলিউশনের যথেষ্ট বড় সাইজের একটা ডিসপ্লে পাচ্ছেন। ডিসপ্লে ভিউটা যথেষ্ট সুন্দর পাবেন, কিবোর্ডে ব্যাকলাইট থাকবে। আর laptop টা কিন্তু ফুল কার্বন ফাইবার বডির, একদমই ডিউরেবল বডির একটা laptop. অনায়াসে সকল ধরনের কাজ করতে পারবেন। Graphics designing, motion designing, animation create, video editing এর মতো কাজ খুবই স্মুথলি আপনি এই ডিভাইসটিতে করতে পারবেন। আর laptop টা কিন্তু একদমই ব্র্যান্ড নিউ, ফুল ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। প্রিমিয়াম এই ডিভাইসটির প্রাইসও থাকবে একদমই রিজনেবল, মাত্র 30,900 টাকা। তারপর আমরা দেখবো একটা হাই কনফিগারেশনের laptop কিন্তু রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে ডেলের 10 জেনারেশনের laptop, কোর i5 এর 10 জেনারেশন। এটাতে 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি পাচ্ছেন। আবার পাশাপাশি ডিসপ্লে রেজলিউশনটা কিন্তু খুবই ভালো পাবেন, কারণ এটা কিন্তু টাচ স্ক্রিন ডিসপ্লে laptop. একদমই ন্যানো বেজেলের টাচ স্ক্রিন ডিসপ্লে পাবেন 13.3, একদমই পারফেক্ট সাইজের একটা laptop. আর একদমই ফুল ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবেল পাচ্ছেন ডেল ব্র্যান্ডের ফুল মেটাল বডির এই আলট্রা স্লিম laptop টি, খুবই লাইট ওয়েট, মাত্র 32,900 টাকা। 10 জেনারেশনের laptop এখন 32,900 টাকা অ্যাভেলেবেল পাচ্ছেন আমাদের শপে, তাও একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে। সাথে থাকছে অরিজিনাল চার্জার। আরেকটা জিনিস বলে দিই, আমাদের প্রতিটা laptop এর সাথে কিন্তু অরিজিনাল চার্জার পেয়ে যাবেন এবং গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং life time free service warranty. এরপর দেখি লেনোভো থিঙ্কপ্যাডের সবচেয়ে জনপ্রিয় laptop গুলোর মধ্যে একটা। যারা রিজনেবল প্রাইসের মধ্যে কোনো ভালো মানের laptop চান, তাদের জন্য বেস্ট একটা ডিভাইস T470। আর এটা কিন্তু যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। Ultra slim device, easily carry করতে পারবেন, খুবই লাইট ওয়েট। এটাতে ডুয়েল ব্যাটারি সিস্টেম পাচ্ছেন, মানে ব্যাটারি ব্যাকআপটা যথেষ্ট ভালো পাবেন। আর যথেষ্ট বড় সাইজের একটা ডিসপ্লে থাকছে, ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে থাকবে, কিবোর্ডে ব্যাকলাইট থাকবে। আর সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি যেমন USB port, HDMI port, type C অথবা ল্যান পোর্ট, সব পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই ডিভাইসটিতে। ফুল কার্বন ফাইবার বডির laptop আর চার্জিং ব্যাকআপ ভালো থাকবে, প্রাইসটাও থাকবে খুবই রিজনেবল, মাত্র 20,900 টাকা। আর এটা হচ্ছে কোর i5 এর 6 জেনারেশনের laptop. র্যাম এসএসডি চাইলে কাস্টমাইজ করে আরো বাড়াতে পারবেন। এরপর আমরা দেখি ডেল ব্র্যান্ডের সবচাইতে প্রিমিয়াম এবং সবচাইতে এক্সপেন্সিভ সিরিজের laptop. এটা হচ্ছে ডেল XPS 13 model. আর XPS কিন্তু ডেলের সবচাইতে প্রিমিয়াম এবং সবচাইতে এক্সপেন্সিভ সিরিজের laptop, কারণ এটার বিল্ট ইন কোয়ালিটিটা একদমই বেটার। আলট্রা স্লিম একটা ডিভাইস, খুবই লাইট ওয়েট, আর বিল্ট ইন কোয়ালিটিটা এতটাই ভালো যে যে কোনো ভারী সফটওয়্যার আপনি ইউজ করতে গেলে যথেষ্ট স্মুথ একটা পারফরমেন্স পাবেন। আর একদমই ন্যারো বেজেলের একটা ডিসপ্লে পাচ্ছেন। ডিসপ্লে সাইজটা থাকবে 13.3 ইঞ্চি, একদমই ন্যারো একটা বেজেল ডিসপ্লে, পাশাপাশি একটা এইচডি ওয়েবক্যামও থাকবে। কিবোর্ডে ব্যাকলাইট থাকবে, উপরে লেদার কোটেড করা থাকবে। প্রিমিয়াম লুকস আর প্রিমিয়াম পারফরমেন্সের সাথে এই ডিভাইসটি অ্যাভেলেবেল পাচ্ছেন কোর i5 এর 8 জেনারেশন দিয়ে। 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। ফুল ফ্রেশ কন্ডিশনে প্রাইস পাচ্ছেন মাত্র 37,900 টাকা। অনায়াসে সকল ধরনের কাজই আপনি এই ডিভাইসটিতে করতে পারবেন। এবার দেখাই সবচেয়ে লোয়েস্ট প্রাইসের মডেল, বর্তমানে মাত্র 12,900 টাকায় ডেল ব্র্যান্ডের laptop. এটা হচ্ছে 4 জিবি র্যাম এবং 128 জিবি এসএসডি দিয়ে ডেল ব্র্যান্ডেড ল্যাটিটিউড সিরিজের 3190 মডেল। আলট্রা স্লিম একটা ডিভাইস, খুবই লাইট ওয়েট, ইজিলি ক্যারি করতে পারবেন। আর অনায়াসে এটা দিয়েও কিন্তু আপনি ভালো মানের কাজ করতে পারবেন। CPA marketing, digital marketing, coding, programming অথবা আপনি চাইলে ফ্রিল্যান্সিংও এই ডিভাইসটি দিয়ে করতে পারবেন। একদমই ফ্রেশ কোয়ান্টিটিতে প্রচুর পরিমাণ স্টক অ্যাভেলেবেল আছে। একসাথে 12-13টা দেখে অথবা একসাথে 12-13টা আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন এই ডিভাইসটি। আর এই ডিভাইসটির সাথেও আপনি গিফট অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং পেয়ে যাবেন গ্যারান্টি ওয়ারেন্টি। প্রাইস থাকছে শুধুমাত্র 12,900 টাকা। এরপর আমরা দেখি ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের আরো একটা মডেল রিজনেবল প্রাইসে মাত্র 19,900 টাকা। এখন ডেল ল্যাটিটিউডের 3300 মডেলটা অ্যাভেলেবেল পাচ্ছেন আমাদের শপে। কোর i3-র 7 জেনারেশনের laptop, এটাতে পাচ্ছেন 8 জিবি র্যাম এবং 128 জিবি এসএসডি। একদমই ফুল ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, খুবই গর্জিয়াস একটা লুকের সাথে, মানে প্রিমিয়াম লুকস দেখলেই ভালো লাগবে এমন টাইপের একটা ডিভাইস। আর ফুল ফ্ল্যাট রোটেট করা যায় 180 ডিগ্রি। লাইট ওয়েট আছে, ইজিলি ক্যারিও করতে পারবেন যদি আপনার laptop নিয়ে মুভ করার প্রয়োজন পড়ে। আর চাইলে আপনি কিন্তু এটা র্যাম এবং এসএসডি কাস্টমাইজ করে আরো বাড়াতে পারবেন। বড় সাইজের একটা ডিসপ্লে পাচ্ছেন, রেজলিউশনটা ভালো থাকবে, পাশাপাশি আপনি সকল ধরনের কাজও এই ডিভাইসটিতে করতে পারবেন। কোডিং, প্রোগ্রামিং এর মতো কাজ অথবা আউটসোর্সিং, ফ্রিল্যান্সিং খুবই স্মুথলি রান করতে পারবেন মাত্র 19,900 টাকায় ডেলের আমেরিকান সিরিজের laptop. এরপর দেখা যায় লেনোভোর একটা খুবই আপডেট কনফিগারেশনের laptop প্রিমিয়াম বডি সিস্টেম দিয়ে। এটাতে কিন্তু দুইটা বডি টাইপ পাচ্ছেন একই সাথে, মেটাল এবং কার্বন বডির কম্বিনেশনে খুবই ডিউরেবল একটা বডি স্ট্রাকচার পাচ্ছেন। Ultra slim device, light weight. আর এই ডিভাইসটাতে কিন্তু কোর i5 এর 8 জেনারেশনের প্রসেসর পাচ্ছেন, 8 জিবি র্যাম থাকবে এবং 256 জিবি এসএসডি থাকবে, যেটা আপনি চাইলেই কাস্টমাইজ করে আরো বাড়াতে পারবেন। ডিসপ্লে সাইজটা বড়, ফুল এইচডি রেজলিউশন থাকবে, নিখুঁত একটা ডিসপ্লে ভিউ পাবেন, কিবোর্ডে ব্যাকলাইট আছে। আর বডি টাইপটা তো বললামই, একদম প্রিমিয়াম একটা বডি টাইপের সাথে পাচ্ছেন। আর ডিভাইসে কিন্তু সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পাচ্ছেন। চার্জিং সিস্টেম থাকবে টাইপ সি, যেখানে ফাস্ট চার্জ হবে এবং এটার ব্যাকআপটাও যথেষ্ট ভালো পাবেন, চার্জিং ব্যাকআপ। অনায়াসে সকল ধরনের কাজ করতে পারবেন। প্রসেসরের টোটাল কোর পাবেন চারটা, পাশাপাশি লজিক্যাল প্রসেসর থাকবে আটটা এবং 6 এমবি ক্যাশ মেমোরি। প্রসেসিং স্পিডটা যথেষ্ট ভালো পাচ্ছেন। আর সকল ধরনের গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, মোশন ডিজাইনিং, অ্যানিমেশনের কাজ খুবই স্মুথলি করতে পারবেন মাত্র 27,900 টাকায়। আর আমাদের এই প্রতিটা laptop ই কিন্তু বর্তমানে একদমই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, কারণ প্রতিটা laptop ই রমজান মাস উপলক্ষে একদমই অফার প্রাইসে থাকছে। প্রতিটা laptop এ আপনি 1 থেকে 2 হাজার টাকা অফারে অবশ্যই পেয়ে যাবেন। আর আজকের ভিডিওতে আমি যেই laptop গুলো দেখাইছি, এর বাইরেও কিন্তু সকল ব্র্যান্ডের সকল মডেলের laptop এর কালেকশন আমাদের শপে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একটা ভিডিওতে সব মডেল দেখানো পসিবল হয় না, তো ওই ক্ষেত্রে যদি ভিন্ন কোনো মডেল আপনি দেখতে চান, আপনি আমাদের পূর্ববর্তী ভিডিওগুলো ভিজিট করতে পারেন। ওই ক্ষেত্রে আপনি আরো ধারণা পাবেন আমাদের স্টক সম্পর্কে। তো আজকের জন্য আমরা এখানে শেষ করব। তার আগে শপের লোকেশনটা আরেকবার বলে দিই। এটা হচ্ছে ঢাকা মিরপুর 10 SA পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোজিটে ভবনের তিনতলায়। সপ্তাহে 7 দিনই সকাল 10:30 থেকে রাত্রে 9টা পর্যন্ত আমাদের শপ ওপেন পেয়ে যাবেন আপনি। আর এখানে আসলে ইএমআই ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনার টোটাল আমরা 29টা ব্যাংকের ইএমআই করতে পারি। তো এই 29টা ব্যাংকের মধ্যে যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে একদমই জিরো ডাউন পেমেন্টে যে কোনো প্রাইসের মডেল আমাদের শপ থেকে আপনি পারচেস করতে পারবেন। এর বাইরে থাকলে আপনি কুরিয়ারের মাধ্যমে আমাদের শপ থেকে যে কোনো মডেলই পারচেস করতে পারেন। তো আজকের জন্য আমরা এখানেই শেষ করব। যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই ধরনেরই ইনফরমেটিভ ভিডিও যদি আরো দেখতে চান, অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।